নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে আবারও একবার জানাই স্বাগতম। আজকে পুরো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে আমি এখন বেরোচ্ছি। আজ প্রায় পাঁচশো বছর পর আজকে রামলালা তার ঘরে ফিরছে, আর সেই অনুষ্ঠানে যদি আমি গা না ভাসাই, সেই আনন্দে যদি গা না ভাসাই, হ্যাঁ, তাহলে সেটা ঠিক হবে না। তাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি বন্ধুরা। কোথায় যাচ্ছি, কি হবে না হবে অনুষ্ঠানে সমস্ত কিছু আমার এই ব্লগে থাকবে, তোমরা সমস্তটা দেখতে পাবে, তাহলে সঙ্গে থেকো। আর হ্যাঁ, আজকের দিনটা একদম শ্রী রামের জন্য, তাই Jai shree Ram.
অবশেষে আমিও কিন্তু বেরিয়ে পড়লাম বন্ধুরা। আর এখন যে রাস্তাটা দিয়ে বা রোড দিয়ে যাচ্ছি, এটা হলো নাগের বাজার থেকে দমদম স্টেশনগামী যে রোডটা, সেই রোড। এখন আপাতত আমি রয়েছি অটোতে, আর তারপর অটো থেকে নেমে ছোট্ট একটা ব্রিজ আছে, সেটা পার করে গেলে আমি পৌঁছে যাব। আজকে যে জায়গাটাতে যাচ্ছি সেটা হলো দমদমের হনুমান মন্দির, যেখানে যাওয়ার ইচ্ছে এর আগে আমার মানে অনেকবার ইচ্ছে হয়েছে, তো সুযোগ হয়ে ওঠেনি, কিন্তু আজকে এই এত শুভক্ষণে সেখানে আসার সুযোগটা হয়েই গেল। এই যে এই সেই হনুমান মন্দির, আর তার ঠিক সামনেখানে খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, যেখানে যে অযোধ্যাতে যে রামলালার প্রতিষ্ঠা দিবস যেটা প্রতিষ্ঠা আজকে হলো, সেই দিনটি উদযাপিত হচ্ছে। তো ঠিক সেই জায়ান্ট স্ক্রিনটা এখানে সেট করা হয়েছে, আর সেখানে তার ঠিক সামনেখানেই রামলালার একটি মূর্তি ঘট ঘট সমেত স্থাপন করা হয়েছে। আর তার ঠিক সামনেই রয়েছে একটা যজ্ঞকুণ্ডর ব্যবস্থা করা হয়েছে। আর দেখতে পাচ্ছ এটা ঠিক একদম রাস্তার যেহেতু ওপরেই, পাশেই অটো স্ট্যান্ড রয়েছে। তো জায়গাটা তেমনি মানে কি বলবো, এক কথায় জমজমাট। আর তারপরে আজকের দিনে প্রচুর প্রচুর দর্শনার্থী, যে সমস্ত দর্শনার্থী যারা হনুমান মন্দির দর্শন করতে এসেছেন তারা এই অনুষ্ঠানেও অংশগ্রহণ করেছিলেন আমার মতোই। ভীষণ ভালো লাগছিল, চারিদিকে একটাই শুধু ধ্বনি, Jai shree Ram. ভীষণ মানে ভালো লাগছিল। আর সত্যি কথা বলতে কি, একদম গা যেন কাঁটা দিয়ে উঠছে। হুম, সত্যি এত বছরের, এত যুদ্ধের পরে অবশেষে কিন্তু শ্রীরামচন্দ্র তিনি তার বাসগৃহে ফিরলেন, এক কথায় বলা যায়। এখানে অঞ্জলির ব্যবস্থা ছিল, তো যারা উপবাস করেছিলেন তারা একসঙ্গে অঞ্জলি দেওয়ার পরে জয়ধ্বনি।
অঞ্জলি দেওয়া তো শেষ হলো বন্ধুরা। তারপরে কিন্তু এখানে খুব সুন্দরভাবে যজ্ঞানুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, তো সেটাই আমরা সকলে মিলে দাঁড়িয়ে এবং বসে দেখছিলাম। আর তার সঙ্গে সেখানে বয়স্কদের বসার সুব্যবস্থাও ছিল। আর যজ্ঞানুষ্ঠানটাই ছিল আজকের এই অনুষ্ঠানের শেষ একদম। তো যাই হোক, যজ্ঞ শেষ হলো, তারপরে আমরা সকলে মিলে যজ্ঞের ফোঁটা নিলাম। আর তারপর একসঙ্গে সকলে মিলে শ্রীরামচন্দ্রের যে একশো আট নাম মানে নাম জপ যেটা ছিল সেটা আমরা একসঙ্গে ভীষণ আনন্দের সঙ্গে সকলে মিলে করেছি। খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছিল দমদম হনুমান মন্দিরের পক্ষ থেকে।
জয় রাম শ্রী রাম জয় জয় রাম, জয় রাম শ্রী রাম জয় জয় রাম, জয় রাম শ্রী রাম জয় Jai shree Ram.
এই ছোট্ট বাচ্চা মেয়েটি কিন্তু রাম মন্দিরের যে সমস্ত ঐতিহাসিক ঘটনা সেই সমস্ত বর্ণনা করলো। আর তারপর শ্রীরামচন্দ্রের স্তুতি পাঠ হলো। স্তুতি পাঠ হওয়ার পর বন্ধুরা আমি কিন্তু এবার আমি বাড়ির দিকে রওনা দিলাম। তো বন্ধুরা আজকের দিনটা আমি এইভাবে খুব সুন্দর কাটিয়েছি। তোমরা কে কীভাবে কাটালে সেটা কিন্তু তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর হ্যাঁ, তোমাদের কার কার কেমন লাগলো ভিডিওটি অবশ্যই সেটাও কিন্তু কমেন্টে জানিও। দেখা হবে পরের ভিডিওতে।